কৃষক বাঁচে না, কৃষক মারা যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, এলচি পেঁয়াজ আসার খবরে কিন্তু কমতে শুরু করেছে দেশি পেঁয়াজের দাম। আমরা সরাসরি রয়েছি পাইকারি মার্কেটে। এই পাইকারি হাট থেকে জানিয়ে দেবো কেমন দাম রয়েছে। এখানে ব্যবসায়ী কাকা রয়েছে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
এই আল্লাহ টুকটাক চালাচ্ছে আর কি।
আচ্ছা, যা চলতেছে আলহামদুলিল্লাহ। না, কত মণ পেঁয়াজ কিনলেন আজকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই অল্প চব্বিশ মন পেঁয়াজ কিনছি
চব্বিশ মণ। পেঁয়াজটা যাবে কোথায় চাচা?
মুলাডুলিতে।
মুলাডুলি, আমাদের পাবনা জেলার মধ্যে না?
হ্যাঁ পাবনা জেলার মধ্যে, ঈশ্বরদী থানা।
ঈশ্বরদী থানায় না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে আজকে বাজার মূল্য কেমন রয়েছে?
বাজার পনেরোশো, সাড়ে পনেরোশো, ষোলোশো পর্যন্ত কেনা হয়েছে।
ষোলোশো উপর বাজার রয়েছে।
জি
আচ্ছা, তাতে কি মনে হচ্ছে গত দিনের তুলনায় আজকে বাজার বাড়তি না কমতি রয়েছে?
এই গেল হাটের থেকে বাজার একটু বাড়তি আজকে।
আজকে একটু বাজার বাড়তি, আমদানি মনে হচ্ছে একটু কম নাকি?
হ্যাঁ আমদানি একটু কম।
আচ্ছা আচ্ছা, তার মানে আমদানির উপরে মনে হচ্ছে বাজার নির্ভর করতেছে না চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানির উপরে বাজার নির্ভর করে।
আচ্ছা চাচা, আরেকটা কথা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে এখন যে পরিমাণে পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজ থাকা অবস্থায় কি এলচি যে পেঁয়াজটা রয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান যে পেঁয়াজটা আছে, সেটা কি দরকার আছে?
না, এখন দরকার নাই এসব। তাহলে কৃষক বাঁচে না, কৃষক মারা যায়।
আচ্ছা, তার মানে এলচি পেঁয়াজের এখন দরকার নেই। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যারা ব্যবসায়ী রয়েছে তারা যেমনটি জানিয়েছেন যে এখন কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ একদমই দরকার নেই, কারণ ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে বাংলাদেশে তাহলে কিন্তু যারা প্রান্তিক পর্যায়ের কৃষক যারা রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কিন্তু ন্যায্য দাম পাবে না। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, এলচি পেঁয়াজ এখন বন্ধ রাখতে বলছে যারা ব্যবসায়ী আছে, যারা কৃষক আছে তারা। সব মিলিয়ে আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলে, আজকে কিন্তু প্রতিমন পেঁয়াজ বেচা কেনা হয়েছে চোদ্দশো থেকে শুরু করে ষোলোশো টাকা প্রতিমন, একদম যেটা হাটের ভালো পেঁয়াজ ছিল, সেটা সেরা পেঁয়াজ ছিল, সেটার বাজার মূল্য রয়েছে। আপনারা জেনে থাকবেন যে পেঁয়াজের কিন্তু কোয়ালিটি ভেদে দাম নির্ভর করে। দর্শক দর্শক বন্ধুরা, আহ এই যে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা পনেরোশো, সাড়ে পনেরোশো এরকমই কিন্তু রয়েছে। আর আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই, যে পেঁয়াজটা ষোলোশো করে গেছে সেটা কিন্তু খুচরা মার্কেটে গিয়ে বিক্রি হবে আপনার আহ আঠারোশো টাকা পড়বে, ওই পঁয়তাল্লিশ টাকা পার কেজি কিন্তু পড়বে ওই খুচরা মার্কেটে গিয়ে। এখানে কেয়ারিং খরচ আছে, হাট খরচ আছে, লেবার খরচ আছে, সব মিলিয়ে ঢাকা চট্টগ্রামগামী যে পেঁয়াজগুলো রয়েছে সেগুলো কিন্তু দুইশো টাকা পার মনে খরচ মরচ দিয়ে পড়ে যায় আর কি। পার কেজিতে পাঁচ টাকার মতন খরচ পড়ে। চল্লিশ টাকা করে যদি কেনা হয় তাহলে কিন্তু পাঁচ টাকা খরচ হলে পরে পঁয়তাল্লিশ টাকা করে পড়বে খুচরা মার্কেটে গিয়ে, এমনটি কিন্তু জানিয়েছেন যে ব্যবসায়ীরা রয়েছে তারা। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।